হবা।
দাদা আমি মিসনা মিস্ত্রি মিস্ত্রি কোন মিস্ত্রি নাই কমে হেল হেলা তেল তেলা ঝরুর মশাই দেল দেলা লেডি লেডি কইমা চাকার মসি my student my name is কোটরি এবং my father মে হল্লা this is my দেখি দাদা টেহা দেন দেখি।
হ্যাঁ, কোন মিস্ত্রি রে? হ্যাঁ হাইবা হাইবা।
A few moments later.
ও হাই রে কলি আসিছে, ও ভাই রে এমন দিন বইছে, দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলিছে, এইবার দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলিছে। পাড়ায় পাড়ায় মাইয়া গিলা বন্ধন খুলিছে, মায়ালার সুযোগ বাড়াইছে, একখান ভোটের ফটো নিছে, একখান জোড়া ফটো নিছে, বন্ধনের টাকা তুলিছে, বন্ধনের টাকা পায়া ভাতাল্লা খাটায় মারিছে, এইবার বন্ধনের টাকা পায়া ভাতাল্লা খাটাই মারিছে। বুড়ি বুড়ি মায়ালা ঠোঁট লিপস্টিক লাগাছে, মুখত সোনো মাকেছে, মাথাত মেহেন্দি লাগাছে, এবার কোনটা বুড়ি কোনটা চিংড়ি চিনাই না যাচ্ছে, এবার কোনটা বুড়ি কোনটা চিংড়ি চিনাই না যাচ্ছে, ও বন্ধনের দোল বাঁধিছে, বন্ধনের গ্রুপ হইয়া মায়ালাক বন্ধক সাজাইছে, এইবার বন্ধনের গ্রুপ আসিয়া মায়ালাক বন্ধক সাজাইছে। এসএসকে বন্ধন হাইরে দেশ ঢুকিছে, ও ভাইরে আশা ঢুকিছে, ও হাইরে লোটেশন আসিছে। এসএসকে গ্রুপের মায়ালার হাতত মোবাইল ফোন নিছে।
আচ্ছা আচ্ছা,
এবার এসএসকে গ্রুপের মায়ালার হাতত মোবাইল ফোন নিছে, ও মায়ালা ফোন ধরিছে, ভাতারের ফোন না ধরিয়া মায়ালার রং নাম্বার ধইছে। এইবার ভাতারের ফোন না ধরিয়া মায়ালার রং নাম্বার ধইছে।
কি সেই সেই বোকাটা কি গে? যে সেই বোকা হচ্ছে ভাতারে ফোন না ধরে রং নামাজ হচ্ছে। আর একটা দেখ কোষা হাই মারিম চলে যাবো বোম্বাই শালা। হাইবা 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 ও হো, এটা কেন? এটা অবতারিয়া লোক কাপড় খুলা পাকতার যাচ্ছে। আর একটা নাট ঠুকলে তো বুঝে গামছা কানো খোলা পাকতার দিবে না, দিয়া দিন দে নাটটা গামছা কানো খোলা পাকতার দোক অনঙ্গে কাপড় খোলা পাকতার দিচ্ছে। হো হো হাই বাপ, চোখলা খায় নেবরায় টেবরায় মুখাননি ধয়া যা। হাইবা পেটটা খালি হান্ডিটার মতন ঘুতা দিবে পেটটা। হাইবা ইয়ে ইয়ে আর একবার দি ইয়ে ইয়ে হাইবা। আরে
খুসু মাসা খুসু মাসা
কি কহিল? কচুর মাচা ওটা কেন? আরে
কিচির মিচির কিচির মিচির
কোন ফের ভাষায় গেলে রে ভাই? কচুর মাচা কচুর মাচা কিচির মিচির কিচির মিচির। ওই
চাই চুই চাই চুই।
মনে হচ্ছে আমেরিকার হবে বুঝি না লোকটা, না চীন দেশের বলতে না চাই চুই চাই চুই কথা কয়। অতীতে আসে না যে সে বকিবে ভাতারের ফোন না ধরে রং নাম্বার হয়েছে। আর গোড়াখান দিয়ে একটা মাথা কষি বাড়ি দিয়ে না অজ্ঞান করে বাড়ি দিয়ে পালামের নাম হতো শালা।
আরে
কোন দাদা?
ও বা, বাংলা কই আছে কোন টাটা? এটা তো বাড়ি কোন রে?
বাংলাদেশে।
আচ্ছা, ওই জন্য চেনা যায় না, বাংলাদেশের বাংলাদেশের মাল এতে চলে এসেছে। আর বাংলাদেশ কোন গ্রাম তোর বাড়ি?
বকরা বান্ধা।
বকরা বান্ধা? কেন বকরা বান্ধা কয়?
আমাগো গ্রামে প্রতি বাড়িতে একটা করে বকরা বসে।
ও বাবা, সবাই বকরা পুষে, ওই জন্য গ্রামটার নাম বকরা বান্ধা। থানা কোন না থানা?
চিলাগুড়া।
জেলা?
ঢেল কচড়া।
ঢেল কচরা, এটা ফের নাম? কেন ঢেল কচরা করে?
আমাগো জেলায় ছোট ছোট কোলাপান।
কলা পান ফের কোন জিনিস হইলা?
ছোট ছোট ছেলে মেয়ে যখন মাঠের মধ্যে পায়খানা করতে যায়, পায়খানা করে ঢেল জল খরচা করে না, তখন ঢেল নিয়ে কচরাইয়া দেয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, শুনেছেন গে ঢেল কচরা, তো ওই জন্য আমার জেলাটাই হচ্ছে ঢেল কচরা। তাহলে বাদ দে, এটা তো আমার ইন্ডিয়ান ভারতবর্ষ। এই ভারতবর্ষের আমার এখানে কোন বাড়ি করেছি?
বর্তমানে ওয়েস্ট বেঙ্গলে।
এ ভগবান, সবাই তো আমরা ওয়েস্ট বেঙ্গল বাসী, এটা তো গোটা ওয়েস্ট বেঙ্গল। গ্রামের নাম ছেনা নাই, তা গ্রামের নাম, থানার নাম, জেলার নাম?
বর্তমানে কায়াগঞ্জ।
কালিয়াগঞ্জ।
কায়াগঞ্জ, কায়াগঞ্জ,
কালিয়াগঞ্জ। চুপ! আরে কালিয়াগঞ্জ থানা কোন গ্রামত?
কায়াগঞ্জের হলুদ বাড়ি।
হলদিবাড়ি। হলদিবাড়ি,
হলুদ বাড়ি।
যে সেই কথা। ওই আচ্ছা, ওইলা তোর নাম কি রে?
আমার নাম বাদাম।
হ্যাঁ, ওবা, ওর নাম বলে বাদাম। তোকে তো না পড়লেন না চড়া দিন ওই দাদার না বাদাম তোর নাম?
দাদা আমারে যদি পল্লী উঠায় না নাকি পল্লী ভাঙ্গা যাইব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিশ টাকা শর পঁচিশ টাকা ওইটা পোষাবে না। আচ্ছা যাকে, তোর নাম বাদাম, তোর বাবার নাম?
কাজু বাদাম, চীনা বাদাম।
তোর ঠাকুর দাদার নাম? শুনিছেন, এটা বাদামের বংশ।
আমার মামার বংশ আরো ভালো।
ও তোর মামার বংশটা আরো ভালো। তোর কয়টা মামা?
হ, চারটা মামা।
চারটা মামা। তোর বড় মামাটার নাম কি করতো শুনো?
হাগরু।
ওর মামার বংশটা আরো ভালো, ওর বড় মামার নাম
হাগরু।
তারপরেরটা,
তারপরে তার নাম পাদরু, সুচারু,
তারপরেরটা, সব থেকে ছোটটা চুপ।
মতরু।
আমারটা হচ্ছে বাদামের বংশ, ওর মামারটা হচ্ছে হাগরু পাদরু ওইটার বংশ। তো কচু এখন এইদিকে আসি রে, কি করিস তুই?
দাদা পূর্ব বংশ আরো ভালো।
ও পূর্ব বংশটা তোমার আরো ভালো।
হ,
পূর্ব বংশ কেমন ভালো কি শুনু?
আঁকা ভাঙ্গা দুয়ার পেলা।
ও আগের বংশটা তোমার ছিল আখা ভাঙ্গা দুয়ার পেলা।
হ
ওরে বাপ, সত্যি জেলে তুলনা হয় না। তা ওই এখন এদিকে কাজ কি করিস তুই আসে না?
দাদা কাজ জানি, ভালো ভালো কাজ জানি।
হ্যাঁ ভালো ভালো কাজ জানিস।
এই গ্রামের চিংড়িগুলা যখন রাস্তা দিয়ে হাই স্কুলে যাই তখন চিংড়িগুলার পিছনে একটা কথা কইছি।
হ্যাঁ ও স্কুলের মেয়েগুলা যখন লাইন করে স্কুল যায়, তুই কথা কইছিস মেয়েগুলার পিছনে? কি কথা রে?
হ, চিংড়িগুলার পিছনে গেলাম, যাইয়া কইলাম কি, I love you.
হ্যাঁ গেল কি কইস? হ্যাঁ High কি মা, এ তো মায়ের খুয়া কাম কইছে কি? অনেক কইস না, ধরি না বেড ডান দিবে, বেড ডান মেয়েলা বোকানি তো।
চিংড়িগুলা ডাকাই আমারে ভালো কথা কইছে।
কি কয়া তো, কি কয়া
চিংড়িগুলার কাছে গেলাম, কাছে যাইয়া চিংড়িগুলা কইল কি, বোকা চোদা।
গেল? ভালো কথা কইছে বলে বোকা তো, তা তুই কি কইলো?
আমি তখন কইলাম, আমি কি বোকা চোদা?
হ্যাঁ ও বাবা,
আমার বাবা বেশি বোকা চোদা। আমার বাবা কি বেশি বোকা চোদা? আমার দাদু ডবল বোকা চোদা।
ওকে বাগে বোকা চোদা মানেটা জানিস?
বোকা চোদা মানে হইল মোটা মোটা।
ও বা বোকা চোদা মানে মোটা।
ওই যে বৌদি মোটা, উনিও বোকা চোদা।
ও মোটা হইতে না, ও বোকা চোদা।
ও
আরে শোন, বলে বাদ, হাতের কাজ কি জানিস তুই?
দাদা আমি Rajmistri, বিশ্বকর্মার কর্মচারী।
Rajmistri, বাহ, বিশ্বকর্মা কর্মচারী, তোর হে দরকার।
হ, কি কি হাগামুতা বানাইবেন?
হ্যাঁ কামুতা আমার সর্দারের বেটার বেহা, সুন্দরভাবে একটা লৌহ বাসর ঘর নির্মাণ করবো। হা কামুতা নিয়ে চেটা নিয়ে না। আরে শোন, আমার সদাগরের বেটার বেহা বুঝা হলো তো, সান্তালি প্রবতরণ না একটা সুন্দরভাবে বাসর ঘর নির্মাণ করবো পারিব?
পারুম, টেহা দিলে কাজ কইরা দিমু।
টাকার জন্য তো একটুকু চিন্তা করা হবে না, একদম কাজ কিন্তু ভাই নিখুঁত এবং নির্ভুল হওয়া চাই। পারবো তো?
পারুম দাদা,
নয়া লোক বিশ্বাস না পাও। ওই তুই এলাকার কোনো কাজ করিস?
করছি,
কোনটা কাজ তোর হাতে করতে শুনো?
রায়গঞ্জে করছি।
রায়গঞ্জ? রায়গঞ্জ চান্স পাই গেলে ফের কোনটা কাজ রায়গঞ্জ তোর?
রায়গঞ্জের দশতলা হাসপাতাল আমার হাতে তৈরি।
হাইবা, দশতলা হাসপাতালটা এর হাতে তৈরি। আর কোন কাজ করিস রে?
আরো আছে বিশ্ব রেকর্ড
বিশ্ব রেকর্ড কি?
আমেরিকায় একশো দশতলা যেটা লাদেন বেটা ভাঙ্গা দিছিল, সেটা আমার হাতে তৈরি।
বাবা, ওটার নাম কি ছিল?
ওই ঘরের নাম ছিল টুইন টাওয়ার।
বাহ, তুই তো তাহলে ভালো মিস্ত্রি। তবে শোন, তোকে একটা কথা আমি চেতন করে দু, আসিবে চান্দ করবে পরীক্ষা, কোনো দিক দিয়ে যদি হয় ধোয়ার সঞ্চার, তোর মাথাটা কাটিয়ে দিবে ওই মঙ্গল চণ্ডীর দর।
দাদা আমার মাথা কাইটা নিব তো কি হইব?
পারিব? হ্যাঁ
তখন হিন্দিকে ভুই যামু, তখন ভিক্ষা করে খামু,
শুনিছেন? ওর মাথাটা কাটিয়ে নিবে, ও বলে হ্যান্ডিকেট হয়ে যাবে, ওতে বাঁচিবা না, এটা আর হুশ নাই। তুই তো বাঁচিবা নাই।
ভিক্ষা করে খামু তো।
ওই তো ঠিক আছে, চ বসে দেখি।
চলেন দাদা। আরে ওরে মায়ের মাও, আরে ওরে বাবুর মাও, না কোনো বন্ধনের কথা জ্বলিয়াই উঠে গা, আরে না কোনো বন্ধনের কথা জ্বলিয়াই উঠে গা।
বাবা
একে তো মুই গরিব মানছি কাজ করি হাউ, মনের লোভে নিচু টাকা দিবারি না পাও। আরে ওরে মায়ের মাও, ওরে বাবুর মাও, না কোনো বন্ধনের কথা জড়িয়াই উঠে গা, আরে না কোনো বন্ধনের কথা জড়িয়াই উঠে গা। হাস করিয়া যাবা দুচুক নয়া কুটুম বাড়ি, ফস করিয়া মনত পড়িলি সপ্তাহে আসিলি ঘুরি। আরে ভাতের পাতত বসিয়াই মোর জিভ শুকাইয়া যায়, রাত পোহালে এতলা টাকা কোনটি পাওয়া যায়। আরে ওরে মায়ের মাও, ওরে বাবুর মাও, না কোনো বন্ধনের কথা জড়িয়াই উঠে গা, আরে না কোনো বন্ধনের কথা জড়িয়াই উঠে গা। বন্ধনে মোর সুখ শান্তি সবে নিচে কারি, দেহাটা মোর শুকাইয়া গেলে মুখত নাই মোর হাসি। আরে নয়া কুটুম আইছে বাড়ি, হাতত নাই মোর টাকা করি, ঘর বাড়ি মোর হইছে ঋণ, দুই চোখত মোর নাই নীল। বন্ধনেরও এমন চাপ কি যে ঠেলা বাপরে বাপ। এই যে একটা হইছে দল, দলের মায়ালা আইছে ঘর, নানান জনের নানান কথা, কোনটি পান আনো টাকা, এগুলা কথা শুনি আমর মাথা যায় ঘুরি। আরে এগুলা কথা শুনি আমর মাথা যায় ঘুরি। আরে ওরে মায়ের মাও, ওরে বাবুর মাও, না কোনো বন্ধনের কথা জ্বলিয়াই উঠে গা, আরে না কোনো বন্ধনের কথা জ্বলিয়াই উঠে গা। দিনে রাতে খাটিয়াইও মুই বন্ধন করছুং শোধ, না কোনো বন্ধনের কথা না দেখা না লোভ। আরে নুনে ভাতে খাইয়া আমরা দিন কাটাম ভাই, হাসি মুখে কর্ম কামাই, চিন্তার কিছুই নাই। আরে ওরে মায়ের মাও, ওরে বাবুর মাও, না কোনো বন্ধনের কথা জ্বলিয়াই উঠে গা, আরে না কোনো বন্ধনের কথা জ্বলিয়াই উঠে গা।
আরে ও Rajmistri ভাই, এই যে এইটা হচ্ছে সান্তালি পর্বত, যে ভালো এই জায়গাতেই সুন্দরভাবে লৌহ বাসর ঘর নির্মাণ করা হবে। আর শোন, আদেক জায়গা জায়গায় না খাল আছে, ওগুলাতে না মাটি টাটি দিয়ে লেভেলিং করে দিব, ঠিক আছে?
দাদা আপনি হেউলি দেন, আমি কাজ শুরু কইরা দিই।
হ্যাঁ, ও মুখে হেউলি দিবা হবে।
হ, যতাগুলাই চাইবেন যতাগুলাই খাওয়ামু।
আর কি খিলাবো আমি হেউলি দিলে? হ্যাঁ, যতাপে খোয়া যায়,
তাহলে দাদা পেট ভর্তি খাওয়ামু, কোনো খরচা নাই।
পেট ভর্তি খিলাবো ভাই, কোনো খরচা নাই। কোন জিনিস খিলাবো তুই মগুলা?
দাদা জল খাওয়ামো, কোনো খরচা নাই।
জল খাইলে মরিবার তা না, পেট ভর্তি জল খেলা তো অমনি হবে না, তো টেপা মিনা অসুখ ধরবে। আচ্ছা ঠিক আছে, তো ধর।
যান দাদা।
হ্যাঁ,
ও আমি বাঁধবো ঘর, বাঁধবো ঘর, লৌহ বাসর ঘর আমি বাঁধবো ঘর। চারিদিকে চারটি কোনা মধ্যে দিব শিরোদরজা, সেই ঘরেতে প্রবেশ করবে পালা লক্ষিন্দর, আমি বাঁধবো ঘোর। এবার মনসারি ভয়ে চাঁদে বাঁধলো বাসর ঘর। কোন দিক দিয়ে প্রবেশ করবে কাল নাগিনের চর, আমি বাঁধবো ঘোর।
এ রাজমিস্ত্রি ভাই, ও রাজমিস্ত্রি ভাই, এ রাজমিস্ত্রি ভাই,
কে এখানে ছেলে মানুষ কাজ করে, মেয়ে মানুষ আসে কিসের কারণে? তুমি দেখতে পাচ্ছ না আমি দূরারবিন লাগাইয়া কাজ করতেছি।
ওটা লাগালে কি হয় রাজমিস্ত্রি ভাই?
দূরের জিনিসকে কাছে দেখা যায়।
তুমি এখানে কি করছো?
চম্পকের চাঁদ সদাগরের ছেলের বাসর ঘর তৈরি করতেছি।
আমার জন্য একটি কাজ করতে পারবি?
কি কাজ?
ওই বাসর ঘরে ছোট করে ছিদ্র রাখতে পারবি?
আ সদাগর মশাই এত টাকা পয়সা খরচা কইরা বাসর ঘর তৈরি করতেছে ছিদ্র রাখার জন্য। ছিদ্র রাখুম না, না
ছিদ্র রাখবে না রাজমিস্ত্রি ভাই? আমি তো আবারও বুঝে বলেছি, আমার জন্য ছোট করে ছিদ্র রাখো।
রাখুম না, না।
ছিদ্র রাখবে না রাজমিস্ত্রি ভাই? সুতার সজ্জাপত না রাখি মোর চাঁদের প্রতি প্রাণ না বুঝে প্রাণ দিব তোর।
মা গো মা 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 গো মা, মা গো মা, মা গো দূরে, মা গো দূরে, মা গো তুমি কে গো মা?
রাজমিস্ত্রি ভাই, মানে রাজমিস্ত্রি, শিবের নন্দিনী আস্তিক জননী, নাম যে আমার দেবী মনসা।
মা গো আসিবেন চান্দ করিবেন পরীক্ষা, কোন দিকে বাড়ায় গো মা গো ধোয়ারও সঞ্চার, বাহাত্তর সাথে তিয়াত্তর জুলুম করে দিব গো মা।
আসিবে চান্দ করিবে পরীক্ষা, বাম পদে ছিদ্র রাখিব চাপিয়া।
মা গো মা, তুমি যদি আমার রক্ষা করতে পারো মা, তবে ছিদ্র রাইখা দিব।
বলো
মা গো ছিদ্র কেমন রাখুন গো মা?
বলো রাজমিস্ত্রি, তোমার ইচ্ছে।
মোটাও রাখুন না চিকনও রাখুন না, একেবারে কইরা দিব ডুং ডুং কানা।
তাহলে কিরকম রাখবে?
আরে ও মিস্ত্রি ভাই, আরে ও মিস্ত্রি ভাই,
কি বৌদি চোখ মারতাছেন নাকি?
আরে ও মিস্ত্রি,
কোন দাদা?
আর ঘরের কাজ হয়েছে তো?
হ হইয়া গেছে।
বাহ, এবার কিন্তু পরীক্ষা চলবে।
পরীক্ষা না করলে হয় না।
আমার সদাগরটা দোতলার বিল্ডিং উপর থেকে সব কিছু দূরবীন কত রকম ক্যামেরা লাগায় পরীক্ষা করছে, দুই ধোঁয়া নিকলে মুই না জ্বালা উপর থেকে দেখেছে। হুম, মা বোনেরা উলুধ্বনি দেবেন। বাহ, মুই যেরকম মনে করিস নু যে কিরকম যে করব, সত্যি তোর যেমন কাজ তেমন কথা তেমন রসিকতা, খুব ভালো হয়েছে কাজ ভাই।
দাদা আমি মিস না মিস্ত্রি মিস্ত্রি।
হ্যাঁ, কোন মিস্ত্রি রে?
কোন মিস্ত্রি?
হ্যাঁ,
নাই কমে হেল হেলা তেলতেলা ঝরুর মশাই দেল দেলা লেডি লেডি কইমা চাকার মশি my student my name is কোটরে এবং my father মে হল্লা this is my দেখি দাদা টেহা দেন দেখি।
হাইবা হাইবা, লেখাপড়া করিস রে?
দোতলা থেকে পড়ছি।
দোতলা মানে?
উঁচু তালা।
উঁচুতলা মানে?
লম্বা তালা।
লম্বা তলা মানে?
দরজা তালা।
ক্লাস ওয়ান কত বছর পড়িস তুই?
ওয়ানে দশ বছর।
দশ বছর কেন রে?
আমার যেন ফেল না হতে হয়।
বাবা, ওর জন্য ফেল না হওয়া হয়, ওর জন্য ক্লাস ওয়ান হতেই দশ বছর হয়। তো শোন, এত যখন তুই লেখাপড়া করিস তো তো কোনটা ভালো লাগা? ইংরেজি ভালো লাগা না তো বাংলা ভালো লাগা বেশি?
ইংরেজি জলের মতো, বাংলা থাইকা ছোট বতো।
হ্যাঁ, ও বাবা, ইংরেজি জলের মতো বাংলা থেকে থতো বতো, মানে ইংরেজিটা বেশি ভালো। তো তুই একটা ইংরেজিতে আমার কবিতা শোনা তো শোনো।
ইংরেজি কবিতা শুনবেন?
হ্যাঁ।
কাটিম দা টাটি খান, ঢুকিম দা চোর, লুটিম দা জিনিসপত্র, ঠুকিম দা দৌড়।
হ্যাঁ, বাবা, হেড মানে কি করতো?
হেট মানে, হেট মানে হেটুয়া,
হ্যাঁ, হেড মানে হেটুয়া, কেট মানে কি?
চমনের কটুয়া।
ও বা, হেড মানে হেটুয়া, কেট মানে চমনে কটুয়া।
আপনি কোন তো ডক মানে কি?
কি রে? ডগ মানে কি রে লাবণী? ডগ মানে কুকুর।
No no
no no কি রে?
ডক মানে হলো ডক্টর।
হাইবা, ডগ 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 মানে বলে ডক্টর। তাহলে ইংরেজিতে যখন এখানে কবিতা শোনালো বেশ ভালো লাগিল, সেখানে বাংলাতে কবিতা শোনা।
বাংলা কবিতা হইনবেন?
হ্যাঁ।
তাহলে হইনেন দাদা।
আচ্ছা কবিতা।
ক থেকে কল্যাণের মা, খ থেকে খগেনের সাথে, গ থেকে গোড়াগড়ি, ঘ থেকে ঘরে, ঙ থেকে উয়া উয়া করে।
আচ্ছা হোল কল্যাণে মা, ওবা, হ্যাঁ, এ এখানে কবিতা তুই পাইছি, কার লেখা রে?
রবীন্দ্রনাথ ঠাকুরের বন্ধুর হাতের লেখা।
রবীন্দ্রনাথ ঠাকুরের বন্ধুর হাতের লেখা। ওর বন্ধুর নাম কি?
বাদাম ঠাকুর।
বাদাম। আচ্ছা ঠিক আছে। তুই এটা কি, এটা কি বলছিস? এটা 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 বাংলায় জামা বানান করতো।
জামা পরেছি। জামা, জামা, জাগে বেটি যা, নাই জামকে মা জামা।
হ্যাঁ হ্যাঁ, আয়না বানান করে দিতে দেখো।
আয় না,
হ্যাঁ,
ওই যে ওই বৌদিটা নিয়ে আয়না বানান করি, ওই যে চোখ যে মারছিল, আয় না।
কোনটা বৌদি রে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওই বৌদিটারে ডাকতাছি আয় আয়, বৌদি কইতাছে না না আয় না।
বাবা, খুরমা বানান কর দেখি।
খুর মা, চুল কাটা খুর, ওই যে বাচ্চাটার মা খুর মা।
হ্যাঁ, বাবা, স্কুল কি থাকে রে?
স্কুলে ম্যাডাম থাকে
এবার ধরা পড়িব। ম্যাডাম বানান করতে দেখু বাংলা থেকে কেন?
বাংলা থাইকা, ম্যাডাম, ছাগলের বাচ্চা করে মে মে ভটকা পুটে ডম।
আইয়ো হয়ে গেল ম্যাডাম। ঠিক আছে, তোর ভাই কাজ দেখে না।
দাদা আপনি স্কুলে গেছেন?
হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণ ভাই কৃষ্ণ।
আপনার রোল নাম্বার কত ছিল?
আরে ওইলা তো ভেল দিলে লেখাপড়া করেছি। রোল নাম্বার, রোল নাম্বার মোর ছিল, হ্যাঁ ফোন আছে, পঁচানব্বই ছিল রোল মোর।
আপনার পঁচানব্বই, আমার ময়দানব্বই।
হ্যাঁ, ও বা, আর বলে ময়দানব্বই।
দাদা এলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও শোন, বেহার দিনকা অবশ্যই কিন্তু আসবো ভাই, ঠিক আছে?
ঠিক আছে দাদা।
যা যা যা।
আরে সাদের বিড়ি রে, তোর পাছায় কেন সুতা বাঁধারে? আরে সাদের বিড়ি রে, তোর পাছায় কেন সুতা বাঁধারে?
আরে ও বাজে ঠাকুরলা।